গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমার নতুন চ্যানেলকে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 6টা। আমার সাথে তোমার দাদাভাই ওদিকে ব্রাশ করা হয়ে গেছে, আর এদিকে দেখো চা বসিয়ে দিচ্ছি। এখানে দেবো গোলমরিচ পাউডার, গোলমরিচ পাউডার, আর এখানে তেজপাতা, হালকা লবণ, একটু চা পাতি দিয়ে দেবো। বাস, চিনি দিব না, তোমার দাদাভাইয়ের সুগার। এদিকে চা হয়ে গেছে। বাকিটা গ্লাসে দিয়ে দেবো। চাটা খায় নাও। এখানে এই যে জল আছে, এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু সবজি কেটে নেব, কেটে নেব। তারাও তোমার দাদাভাইকে বাইরে নিয়ে আসলো, যেই ভাইগুলো নিয়ে আসছে ওদেরকে শেয়ার করতে পারেনি। লাঠিটা দে বাবা। ওই ভাইগুলো এই যে এই লাঠিটা বানিয়ে দিয়ে গেল, এটা নিয়ে হাঁটবে। এখানে আমার রান্না হয়ে গেছে, শেয়ার করতে পারিনি। এখানে ডাল রান্না করেছি, কষ দিয়ে মুসুর ডাল রান্না করেছি। আর এখানে ঘন্ট রান্না করেছি, কষ, কাঁচা কলা আর পেঁপে দিয়ে সয়াবিন একসাথে ঘন্ট রান্না করেছি। লাগবে?
ঠ্যাংটা ধর, ঠ্যাংটা ধর। এটা সরা, এটা সরা।
আস্তে করিয়া। সুন্দর করে আস্তে করিয়া।
লাগবে?
একটু হবে? যে রাস্তাঘাট খারাপ।
এটা নিম, এটা নিম, এটা লাগবে?
বালিশটা একটু নাও।
টোটো করে তোমাদের দাদাভাইকে hospital এ নিয়ে যাচ্ছি।
ওষুধ নিয়ে আসলাম, এখন বাড়ি যাব।
ফোন করতে তুই কোনো ধকল বকল নাই গেলে
না না, ফোন করলে তো আরো 2 মিনিট দেরি হয়ে যাবে।
ঠ্যাংটা অঙ্করই করছে, জঙ্গল পিছনে বসে উঠিয়ে
বসি
হ্যাঁ।
সেদিন যে গরম একটু ঠিক আছে, পরে এটা সহ্য করা যায়। অতিরিক্ত যখন হবে তখন ওটা কাপড় করে, ওটা কাপড়
আছে ওই ঘরত আছে।
কবিরাজ কাকু দাদাভাইয়ের পায়ে ওষুধটা লাগিয়ে দিল।
কায়দা আছে না। এতে ফুলেটা নাই যেটা অব্দি বান্ধা ছিল, আর ফুলেটা বান্ধা করতে। দেখি আজ এলা কুদি বেশি।
ওটা গেছি আমি ওটা দেই নেই, আর আলা খোলা যাবে না। তুলি দিলে।
ডাঙা।
গোসার ডাঙ্গা হসপিটালের ডাক্তার? গোসার ডাঙ্গার হসপিটালের ডাক্তার?
না, অন্য জায়গা কোথায়।
ঠাকুরগাঁ ডাক্তার এটা।
খায় যেন উমরে করছে যে যাই।
পাশের বাড়ির দিদি আসছে কবিরাজ কাকুর কাছ থেকে একটু তেল ভাজা নিতে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে এলাম। আমার ভিডিওটা এখানে আমি শেষ করছি। JS vlogs-এ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night.